নিজের ছেলের ক্ষতি মেনে নিতে না পেরে অখিলেশ এবার মুক্তার দিকে আঙ্গুল তুলে বলতে লাগলো, তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাও মুক্তা, আমার ছেলের দিকে যেহেতু তুমি হাত বাড়িয়েছো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কম্পাস বিহানের দিকে তাকিয়ে বলতে লাগলো, বিহান স্যার, আমি জানি আপনি কোনো দিন আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করবেন না, এমনকি আমাকে ভালোবাসবেন না, কিন্তু তারপরও আমার কিছু যায় আসে না, আমি কোনোদিন আপনার কাছে কিছু দাবি করব না। এইদিকে ইরিন আড়াল থেকে সবটা দেখতে থাকে। অন্যদিকে সেই বিহানের যে নার্সটা, সেই নার্সটা বারবার করে হাঁচি দিতে থাকে আর বলতে লাগলো, ম্যাডাম আমার না সর্দি লেগে গেছে, যে স্যারের নখগুলি কেটে দিতে হবে। তখন কথা বললে এ কম্পাস বলতে লাগলো, যেহেতু সর্দি লেগে গেছে তাহলে তুমি বাড়ি চলে যাও, পারলে অন্য আরেকজনকে পাঠিয়ে দিও, আর আমি যেহেতু আছি। তখন ওই নার্সটা বলতে লাগলো, হ্যাঁ স্যারের যদি ইনফেকশান হয়ে যায় সেই জন্য আমি স্যারের কাছে যাচ্ছি না। এরপরে কম্পাস ওকে বাড়ি পাঠিয়ে দিয়ে কম্পাস নিজে বিহানের সেই নখগুলি কাটতে থাকে আর বারবার করে বিহানের সাথে কাটানো সমস্ত স্মৃতিগুলি মনে করতে থাকে, কখন বিহান তাকে কোলে নিয়েছিল এইগুলি ভাবতে থাকে। আর সেই মুহূর্তে তখনই হঠাৎ করে কম্পাসের মোবাইলে একটা মেসেজ আসে। এইদিকে সৃষ্টিকা ঘুমিয়ে থাকে আর তখন লুকিয়ে লুকিয়ে ইয়ে মাহি সেখানে গিয়ে তার মোবাইলটা অন করে সেখান থেকে একটা মেসেজ পাঠায়, যে মেসেজটা কম্পাসের মোবাইলে আসে। কম্পাস তখন মেসেজটা দেখে বলতে লাগলো, কি ব্যাপার, হঠাৎ করে মেসেজটা কেন আসলো? এইদিকে সৃষ্টিকা নিজেও জানে না তার মোবাইল থেকে যে মাহি লুকিয়ে মেসেজটা করেছে। অন্যদিকে দেখা যায় কম্পাস মেসেজটা পাওয়ার সাথে সাথে ছুটে আসে সেই সৃষ্টিকার কাছে আর এসে ঘুম থেকে ওকে উঠিয়ে বলতে লাগলো, আমাকে কেন মেসেজ করেছো, কি হয়েছে তোমার? সৃষ্টিকা তখন বলতে লাগলো, আমি তো মেসেজ করিনি। এরপরে কম্পাস তার মোবাইলে সে মেসেজটা আর দেখায় আর সে মেসেজটা ডিলিট হয়ে গেছে। কিন্তু অন্যদিকে দেখা যায় এ মুক্তা বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে আর এদিকে ইরিন আর মোনালিসা সেই বিহানের রুমের মধ্যে ঢুকে সেখানে সমস্ত তারগুলি ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছে। এদিকে কম্পাস বলতে লাগলো, এটা এটা নিশ্চয় কেউ জেনে বুঝে করেছে, তাহলে বিহান স্যারে কি হচ্ছে? এই বলে কম্পাস সেখান থেকে দৌড়ে বাইরে বেরিয়ে যায়। সৃষ্টিকা তখন বলতে লাগলো, ছোট বৌদি কি হয়েছে কি হয়েছে? এদিকে এ মোনালিসা বারবার বলতে লাগলো, তারগুলো যদি ছেড়ে দিই তাহলে বিহানের কোনো ক্ষতি হবে না তো? তো ইরিন তখন বলতে লাগলো, না না কোনো ক্ষতি হবে না, যেটা বলছে সেটা করে এক্ষুনি কম্পাস চলে আসতে পারে। এদিকে তো মুক্তা বাইরে পাহারা দিচ্ছে, অন্যদিকে ভিতরে সেই মোনালিসা আর ইরিন মিলে সমস্ত তারগুলি কেটে দিয়েছে আর মেশিনগুলিও অফ হয়ে গেছে। এরপরে ওরা বাইরে বেরিয়ে আসলে তখনই মুক্তা বলতে লাগলো, চলো চলো আমরা তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, না হলে কম্পাস হাতে ধরা পড়ে যাব। এদিকে কম্পাস দৌড়ে ছুটে চলে আসে বিহানের কাছে। অন্যদিকে ওরা তো বাইরে থেকে সবটা দেখতে থাকে। কম্পাস এসে দেখতে পায় মেশিনটা অফ হয়ে আছে, তারগুলি ছেঁড়া। তখনই কম্পাস বলতে লাগলো, কি হলো, কীভাবে এটা হলো? আর তখন মোনালিসা সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, কিরে কম্পাস, মেশিনটা বন্ধ হয়ে এলো কি করে? তুই তাহলে তুই তাহলে বিহান স্যারকে মেরে ফেলার চেষ্টা করছিস? এই মুক্তা মাসি তোমরা কোথায়, মাহি তোমরা কোথায়? তখন ওরাও ছুটে চলে আসে আর এসে তখনই মোনালিসা বলতে লাগলো, দেখো দেখো আবারও বিহান স্যারকে মেরে ফেলার চেষ্টা করলো কম্পাস। তখনই মুক্তা প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, এ বিহান, বিহান তোর কি হয়েছে, কি হয়েছে? কম্পাস তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমি পাঁচ মিনিটের জন্য বাইরে গিয়েছিলাম। তখন মোনা বলতে লাগলো, খবরদার আর একটা মিথ্যা কথা বলবি না, যা করেছিস তুই করেছিস। মুক্তা তখন বলতে লাগলো, এই কম্পাস তুই এর আগেও ল্যাবে ও বিহানকে মেরে ফেলার চেষ্টা করছিস, এখন এখন আবার আর এখানে মেরে ফেলার চেষ্টা করছিস, দাঁড়া আমি এবার সবাইকে সবটা বলবো। আগে গিয়ে ডাক্তারকে ডেকে নিয়ে। ডাক্তার তখন এসে বলতে লাগলো, কি ব্যাপার, এ তারগুলো কাটা কি করে, আপনি তো ভিতরে ছিলেন। কম্পাস বারবার ডাক্তারবাবুকে বলার চেষ্টা করে যে সে পাঁচ মিনিটের জন্য বাইরে গিয়েছিল আর সেই মুহূর্তে এ এই ঘটনাটা হয়েছে। কিন্তু মুক্তা কিছুতে কম্পাসকে কিছু বলতে দেয় না, বারবার কম্পাসকে হুমকি দিতে থাকে আর বলতে লাগলো, দেখো কম্পাস, এবার তোমাকে বাড়ি থেকে কি করে বের করে দিতে হয় সেটা আমার জানা আছে। ঋতুজা, ঋতুজা তোমাকে এই ঘরে বিহানকে দেখাশোনার জন্য বলেছিল না, দেখো না এবার কি হয়। ইরিন তখন বলতে লাগলো, হ্যাঁ এই তারগুলি তো কাটা। সৃষ্টিকা তখন বলতে লাগলো, মিথ্যে কথা, ছোট বৌদি আমার ঘরেই ছিল। কিন্তু সৃষ্টিকা থেকে মাহি আর ইরিন মিলে কোনো কথাই বলতে দেয় না। এদিকে ঋতু মুক্তা বলতে লাগলো, ভাগ্যিস ভাগ্যিস মোনালিসা আজকে এই বাড়িতে থেকে গিয়েছিল, মোনালিসা না আসলে তো অনেক বড় বিপদ হয়ে যেত। এই তোমরা কোথায়, অখিলেশ তুমি কোথায়, ঋতু তুই কোথায়? সবাইকে চিৎকার চেঁচামেচি শুরু করে আর বলতে লাগলো, দেখে যাও দেখে যাও আজকে কি কাণ্ড হয়েছে, বিহানের কত বড় ক্ষতি হয়েছে। রাতের বেলা তখন চিৎকার চেঁচামেচি শুনে সবাই বাইরে চলে আসে। অন্যদিকে দেখা যায় ঋতুজা বলতে লাগলো, কি হয়ে গেল। এইদিকে অখিলেশ বলে উঠে, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, নিশ্চয় কম্পাস কোনো না কোনো গন্ডগোল পাকিয়েছে আবার, না হলে মুক্তা কেন এত রাতে এইভাবে চিৎকার চেঁচামেচি করছে। তখন সেখানে কম্পাস বলতে লাগলো, শুনো মুক্তা মাসি, তুমি এইভাবে চিৎকার চেঁচামেচি করো না, তার ফলে কিন্তু তুমি ফেসে যাবে। মুক্তা তখন বলতে লাগলো, আবার আবার বড় বড় কথা, দাঁড়াও তোমার বড় বড় কথা আমি বের করছি, কি করি এবার তোমার দেখো। তখন সবাই ছুটে এসে আবার অখিলেশ তখন বলতে লাগলো, কি হয়েছে মুক্তা, কেন এভাবে চিৎকার চেঁচামেচি করছো? মুক্তা তখন বলতে লাগলো, আমি আমি এক বিন্দু মিথ্যা কথা বলছিলাম, জানো জানো আজকে কম্পাস কি করেছে, ভাগ্যিস মোনালিসা আজকে এই বাড়িতে থেকে গিয়েছিল, মোনালিসা ঘরে ঢুকতে দেখতে পায় সমস্ত মেশিনের তারগুলি কাটা, আবার বিহানকেও মেরে ফেলার চেষ্টা করেছে। অখিলেশ অখিলেশ ওই মেয়েকে ঋতু ভরসা করে বিহানের ঘরে দিয়েছে, আর ওই মেয়ে আবার একটা গন্ডগোল পাকিয়েছে। এই বলে কান্নাকাটি করতে থাকে। এ ঋতু ঋতু আর বলতে লাগলো, আমি না বিহানকে নিজের ছেলের মতো দেখি, আর সে বিহান এটা কি করলো, কি কাণ্ড ঘটালো। তখন সেখানে ঋতু চলে আসে। ঋতু আসলে আবারও মুক্তার ঋতুর কাছে গিয়ে বলতে লাগলো, জানিস আজকে যদি মোনালিসা না থাকতো তাহলে কি বিপদ হতো, আজকে বিহানকে আবার কম্পাস মেরে ফেলার চেষ্টা করেছে। তখনই ঋতুজা বলতে লাগলো, মিথ্যে কথা, আমি এটা বিশ্বাস করি না, কম্পাস এ ধরনের কাজে করতে পারে না। অখিলেশ তখন বলতে লাগলো, আগে আমাদেরকে কথাটা শুনতে দাও কি হয়েছে, তারপর না হয় তুমি তোমার সিদ্ধান্তটা নেবে। তখন মুক্তা ইনিয়ে বিনিয়ে আবার অনেকগুলি কথা বলতে থাকে। আর এদিকে মুক্তার সাথে হাত মিলিয়ে মাহি আর ইরিনও সে কথাগুলি বলতে থাকে। তখনই ঋতুজা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, খবরদার, খবরদার, কম্পাসকে নিয়ে আর একটা বাজে কথা বলবে না। আইনত কম্পাস বিহানের স্ত্রী, কম্পাসে বিহানের ঘরে থাকবে, আমি এটাই সিদ্ধান্ত নিয়েছি। আর মুক্তা, তুই কি বলছিস? কম্পাস কম্পাস তারটা ছিঁড়ে দিয়েছে? আর কম্পাস কি করে তারটা ছিল? কম্পাস তো বিজ্ঞান সম্বন্ধে সব কিছু জানে, এরই মধ্যে কম্পাস সমস্ত তারগুলো ছিঁড়ে দিয়েছে। তোদের প্ল্যানটা না একটু উল্টো পাল্টো হয়ে গেছে আমার মনে হচ্ছে। এই প্ল্যানটা কার মাথায় এসেছে? কার মাথায় এসেছে? আর তুই তো তুই তো অনেক বয়স বেশি ওদের থেকে, তুই এই ছেলে মেয়েদের পাল্লায় পড়ে এ নিজেকে এইভাবে নিচু করে ফেলছিস? তখন অখিলেশ বলতে লাগলো, এই এই ঋতু, তুমি এটা কি বলছো? তুমি এইভাবে ঋতু মুক্তাকে ছোট করতে পারছো না, মুক্তাকে তুমি অপমান করছো। তখন ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ অপমান করছি তো, অপমান করছি, কারণ মার থেকে মাসির দরদ বেশি হয়ে যাচ্ছে না? আমার তো মনে হচ্ছে মার থেকে মাসির দরদ বেশি হয়ে যাচ্ছে। তখনই মুক্তা বলতে লাগলো, ঋতু তুই এটা কি করে বলতে পারলি? তখনই ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি সেটা স্পষ্ট বুঝতে পারছি। আমার প্রশ্ন হলো তারগুলি কি করে ছিঁড়ল সেটা আমাকে আগে জানতে হবে। ডাক্তারবাবু আপনি বলুন তো তারগুলি কি করে ছিঁড়ল? আর কম্পাস তো এই কাজ করবে না, যেহেতু কম্পাস এ বাড়িতে আছে, তাহলে এই কাজটা কে করেছে, কে করেছে? তখন মাহি ভয় পেয়ে বলতে লাগলো, না না আমি করিনি। এদিকে অখিলেশ তখন মুক্তাকে বলতে লাগলো, মুক্তা এই তারগুলি যে কম্পাস ছিঁড়েছে সেটা কি তুমি নিজের চোখে দেখেছো? তখন মুক্তা বলতে লাগলো, না না আমি তো নিজের চোখে দেখিনি, আমি মোনালিসার চিৎকার শুনে তারপর সেখানে গিয়ে যে মোনালিসা আমাকে চিৎকার করছে বিহানের এমন অবস্থা দেখি। তখন ঋতুজা বলতে লাগলো, এই তো এই তো প্রমাণিত তো হয়ে গেল। তাহলে মোনা মোনালিসা তোমাকে একটা কথা বলি, তুমি বিহানের ঘরে কি করছিলে বলো, কেন গিয়েছিলে? মোনালিসা তখন ভয় পেয়ে বলতে লাগলো, আমি না বিহানকে দেখতে গিয়েছিলাম, বিহানকে দেখতে গিয়ে দেখি সমস্ত মেশিনগুলো অফ হয়ে আছে। তখনই সৃষ্টিকা বলতে লাগলো, না ও মিথ্যে কথা বলছে, আমার মোবাইলে একটা মেসেজ এসেছিল নাকি ছোটো বৌদির মোবাইলে, আর সেটার জন্য ছোটো বৌদি আমার কাছে ছুটে গিয়েছে, আমি অসুস্থ, এই মেসেজটা এসেছিল। তখনই ঋতুজা বুঝতে পেরে যে এই ঘটনার পিছনে মুক্তা আর মোনাই।